আসসালামু আলাইকুম। Lk International-এর পক্ষ থেকে আমি মঞ্জুয়ারা লাকি আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিও শুরুতে আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকে কথা বলবো সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করছি, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কথা বলবো। যে কোম্পানি নিয়ে কথা বলবো, কোম্পানির নাম রিয়াদ ইন্টারন্যাশনাল রিক্রুটমেন্ট। কোম্পানির নাম আমি আবারও বলছি, রিয়াদ ন্যাশনাল রিক্রুটমেন্ট। এটা একটা ডিরেক্ট কোম্পানি। এই কোম্পানিতে ক্লিনার পদের জন্য কর্মী নেওয়া হবে। শুধুমাত্র ক্লিনার পদ, ক্লিনারের কাজ করতে হবে হসপিটালের জন্য। যারা ক্লিনার কাজে যেতে চান, যারা ক্লিনার কাজে যেতে চান হসপিটালের জন্য, আপনারা চাইলে আমাদের মাধ্যমে এই কোম্পানিতে যেতে পারেন। কোম্পানির নাম রিয়াদ ন্যাশনাল রিক্রুটমেন্ট। তো এবার বলি এই কাজের জন্য স্যালারি কত হবে। স্যালারি হবে আটশো রিয়াল। স্যালারি হবে আটশো রিয়াল। আট ঘন্টা ডিউটি, পাশাপাশি ওভার ডিউটি রয়েছে। তো এই ক্লিনার কাজের জন্য পুরুষ এবং মহিলা উভয়কে নেওয়া হবে। পুরুষ এবং মহিলা উভয়কে নেওয়া হবে। তো পুরুষ এবং মহিলা উভয়ের জন্য সেম স্যালারি আটশো রিয়াল। তো এবার বলি কি কি শর্ত এবং যোগ্যতা লাগবে এবং সুযোগ সুবিধা কি। কোম্পানি থাকার ব্যবস্থা করে দিবে, খাবার নিজ খরচে খেতে হবে। তো অন্যান্য যে সুযোগ সুবিধা এটা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী হবে। এরপরে বয়সের সীমা বলি যে বয়স কত লাগবে। বয়স পুরুষের জন্য একুশ থেকে পঁয়ত্রিশ বছর এবং মহিলাদের জন্য একুশ থেকে চল্লিশ বছর।
আপনারা যারা পুরুষ কিংবা মহিলা উভয়ে যদি সৌদি আরব যেতে চান ক্লিনার কাজের জন্য, আপনারা চাইলে আমাদের মাধ্যমে সৌদি আরব যেতে পারেন। এই কোম্পানি ডিরেক্ট কোম্পানি, যারা ডিরেক্ট কোম্পানিতে যেতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। এই কাজের জন্য তাকামুল সার্টিফিকেট লাগবে না, ওকালা রেডি আছে। যারা যারা যেতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। খুবই খুবই শর্ট টাইমের মধ্যে আমরা পাঠিয়ে দিব, ওকালা রেডি আছে। যারা যেতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।